এটি চারুকলার ঠিক সামনের চিত্র। এখান থেকে আজকে যে পহেলা বৈশাখ উপলক্ষে আনন্দ শোভাযাত্রা শুরু হবে, সেই আনন্দ শোভাযাত্রার কে ঘিরে যে সকল প্রস্তুতি নেওয়া হয়েছিল সে সকল পরিস্থিতির মধ্যে যে মোটিভগুলো বানানো হয়েছিল সেগুলো ইতিমধ্যে বের করা শুরু করেছে। সবশেষ আমরা দেখেছি চারুকলার ঠিক সামনে টিএসসি থেকে শাহবাগ যে সড়কটি রয়েছে সেই সড়কের সামনে কিন্তু বেশ কয়েকটি মোটিভ বের করেছেন। এটি কিন্তু এর আগে এই শেখ হাসিনা যেই মোটিভটি আসলে দুর্বৃত্তরা পুড়িয়ে দিয়েছিলেন, সে পুড়িয়ে দেওয়ার পরবর্তী সময়ে এই অল্প সময়ের মধ্যেই আরেকটি মোটিভ বানান চারুকলার শিক্ষার্থী যারা রয়েছেন শিক্ষকদের সমন্বয়ে, সেটি কিছুক্ষণ আগে বের করা হলো। এখানে আরও বেশ কয়েকটি ইলিশ, পানি লাগবে, পালকি সহ বেশ কয়েকটি মোটিভ দেখা যাচ্ছে। ছত্রিশ জুলাই সহ বিভিন্ন মোটিভ দেখা যাচ্ছে ইতিমধ্যে সড়কে আনা হয়েছে। সবশেষ
কিন্তু আগের তুলনায় এখন খুবই নীরব, কোলাহল তেমন একটা নাই, কিন্তু ভালো লাগতেছে।
এর কারণ কি কি মনে হয় আপনার একটু?
দেশের পরিস্থিতি, বাংলাদেশটা খুব শোচনীয়, তার মধ্যেও যে মানুষ কিছু আনন্দ জন্য এখানে আসছে, এটাই অনেক।
Thank you. আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
ধন্যবাদ। আমার নাম ঝুমেরাত হোসেন ঝুমুর, আমি রহমতগঞ্জে থাকি।
Thank you.